গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে সারাটা দিন এতটা মানে এতটাই ব্যস্ততার মধ্যে কেটেছে, আমি ভিডিওটা অন করতে পারিনি। আর তার মধ্যে এমন ঠান্ডা লেগেছে এ যেন যেতেই চাইছে না। ছোটো মেয়ে সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছে, আর বড় মেয়ে গেছে ওর ঠাম্মার সঙ্গে একটু বেড়াতে। এই মুহূর্তে বাড়িতে কেউ নেই, কেউ নেই বলা ভুল, আছে ওর বড় মা আছে, ওর দাদু আছে, দাদু একটু বাজারে গেছে, ওর বড় মা ছোটো মেয়ের পাশে বসে আছে, আর আমি এসেছি একটু রান্নাঘরে, কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করতে। আসলে কি বলতো, আমাদের নতুন বাড়ি যেটা তৈরি হচ্ছে প্রায় হয়ে উঠেছে, সেখানে যাওয়ারও প্রস্তুতি চলছে, এখনও সেইভাবে মানে ফাইনাল ডিসিশান কিছু নেওয়া হয়নি। তো সেইটা নিয়ে একটু টেনশানে আছি, একটু আনন্দে আছি, ঠিক তেমনই আমার একটা মন খারাপেরও ভাব আছে। যদি বলো কেন মন খারাপটা হচ্ছে, ধরো বিয়ের পরে এতটা বছর এখানে থাকলাম, এখানে কাটালাম, তো এখানকার চারিদিকে মানুষজন, পরিবেশ চেনা জানা, তো সব কিছুর সাথে খুব গভীরভাবে মিশে গেছিলাম। তো সেইটা থেকে বেরিয়ে আমাকে পুরো একটা অচেনা জায়গায় আবারও যেতে হবে, সেইটা ভেবে একটু মন খারাপ হচ্ছে। তো আবার তেমন আনন্দও হচ্ছে যে নতুন জায়গায় ঠিক কীভাবে থাকবো, সেখানকার পরিবেশ কেমন, মানুষজন কেমন, কীভাবে আমি তাদের সঙ্গে মানিয়ে চলবো, সেইটা ভেবেও আরেক রকম আনন্দ হচ্ছে। তো কি বলবো, জীবন এইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, ভালো খারাপ সুখ দুঃখ সব কিছুর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, কিছু করার নেই, পরিস্থিতির সঙ্গে সব কিছু মানিয়ে নিয়ে চলতে হবে। আর এটাই আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি আর সেটাই আমরা মেনে চলি। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি বকবক করবো না, এই ছোট্ট ভিডিও, এই ছোটো ছোটো কথা তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, মনে হলো যে তোমাদেরকে একটু বলি, তো তার জন্য ভিডিওটা অন করলাম। তো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের আনন্দে থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নেক্সট ব্লগে। তো তোমরা ভিডিওটা যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে তবেই তোমরা আমার ভিডিও সবার প্রথমেই দেখতে পাবে। তো চলো, আর যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো, টাটা।